আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজকে ঝালমুড়ি পার্টি হবে। দেখেন, কপি নিয়েছি। কপি কিন্তু ঝালমুড়িতে দিব না, কপি আমরা খাবো ঝালমুড়ি খাওয়ার পর। কপি নিয়ে নিছি।
আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা Subscribe করে দিয়েন, একটা লাইক করে দিয়েন।
দেখেন, আমি এখন এখানে মুড়ি দিছি, আমাদের যতটুক হয় ততটুক। তারপর চানাচুর দিছি, এখন শসা কেটে নিছি, কাঁচামরিচ নিছি, ধনিয়া পাতা নিছি। এখন সরিষার তেল দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। এখন একটুখানি দিচ্ছি, পরবর্তীতে আবার লাগলে দিব। এখন একটু লেবুর রস দিচ্ছি। ঝালমুড়িওয়ালা মামারা দিতে দেখছি, তাই জন্য দিচ্ছি একটু। এখন আর কিচ্ছু দিব না, এখন শুধু হাতে মেখে নিব। পেঁয়াজ দিই নাই, পেঁয়াজ দিতে হবে না, পেঁয়াজ বাচ্চারা মুখ থেকে ফেলে দেয়, তাই দিচ্ছি না। আমি তো ঝালও দিই নাই, কারণ ঝাল ওরা খেতে পারবে না। তো ঝালমুড়ি এখন চেক করে দেখছি সব ঠিকঠাক আছে, লবণ। তারপরে এদিকে দেখেন কপি রেডি, এখন আমরা খেয়ে নিব। তো ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।